আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে ফেলছি সাবু শরবত বা ডেজার্ট। এটা বানাতে আমার কী কী লাগছে, তো এখানে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এখানে আমি সাবু নিয়েছি, সাবুটা নিয়েছি আমি দেড়শো গ্রাম সাবু। এটিকে ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো পানিটা আমার হালকা একটু গরম হয়েছে, এর মধ্যে আমি সাবুগুলি দিয়ে দেবো। তো সাবুটা আমার দেওয়া হয়ে গেছে। এটিকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু সাবু, এটিকে নাড়তে হবে, তা নাহলে কি আমি নিচে বসে যাবে। এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটি আমার চার মিনিট পর ঠিক আমার সাবুটি এরকম হয়ে গেছে। দেখুন সাবুর যে পানিটা কতটা গাঢ় হয়ে গেছে। আর এটি আমার আট মিনিট পর তো এটি আমার সাবুটি হয়ে গেছে। তো এটিকে একটা ছাঁকনিতে আমি তুলে নেব। এটিকে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এটি ছেঁকে নিয়ে এটিতে আমি ঠান্ডা পানি দিয়ে দেবো। দিলে কী হবে, সাবুটি আরও স্বচ্ছ হয়ে যাবে। এটা আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। দিয়ে হালকাভাবে এটিকে একটু নেড়ে নেব। এটি আমার ঠান্ডা হতে থাক। তো আমি এখানে বড় বাটি দু বাটি দুধ নিয়েছি। তাই আমি আবারও উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে দুধটা আমি হালকা একটু নেড়ে নেব। এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এতে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো এটি ভালোভাবে ফুটে গেছে। তো এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি দু প্যাকেট। আমি এখানে দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। এটি দেওয়ার কারণে এটি আরও টেস্ট বাড়িয়ে দেবে আর একদম যে মালাই মতন উপরে সর একটা বসে যাবে গুঁড়ো দুধটা দেওয়ার কারণে। তো এটিকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ফুটিয়ে নেব।
তো এটি আমার ভালোভাবে ফুটে গেছে। আমি যে সাবুটি ছেঁকে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দেবো।
কি সুন্দর লাগছে।
সাবধানে এর মধ্যে দিয়ে দিতে হবে। দুধের মধ্যে দিয়ে সাবুটি ভালোভাবে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি একদমই এখন লো করে দিয়েছি। তো এটিকে মিনিট দুই তিনেক ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। আর উপরে মালাইটা কত সুন্দর বসেছে। তো এখানে আমি কিছু ফল কেটে নিয়েছি, আপনারা আমাদের পছন্দের মতন কেটে নেবেন। আমি নিচে আঙ্গুর, কলা, বেদানা আর আপেল উপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, কত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। ব্যাস, আমার রেডি হয়ে গেল সাবু ডেজার্ট। আর এটি খেতে ভীষণই সুন্দর, দেখেই কত লোভনীয় লাগছে।